Hello guys, welcome back to my channel Jhuma Kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোচার ধোকা। প্রথমে আমি মোচাটি সেদ্ধ করে নেব, তার জন্য আমি জল গরম চাপিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি মোচাটি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি মোচার সাথে আলুও সেদ্ধ করতে দিয়েছি। 10 মিনিটের মতো মোচা এবং আলুটি আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট পর দেখি মোচা এবং আলুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিক্সারে সেদ্ধ করে রাখা মোচা এবং সেদ্ধ করে রাখা আলু পেস্ট করে নেব। এখানে আমি mochar Dhoka বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, আলু, ছোলার ডাল, জিরে, ধনে, আদা, হিং এবং শুকনো লঙ্কা। এবার আমি mochar Dhoka বানানোর জন্য মশলা করে নেব। এখানে আমি মশলা করার জন্য নিয়ে নিয়েছি আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে। আর এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। এখানে আমি মোচার পেস্ট, আলুর পেস্ট এবং ছোলার পেস্ট একসাথে মিশিয়ে নেব। এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো হিং রেডি করে রাখছি। প্রথমে আমি গরম তেলে দিয়ে দেব গোটা জিরে, পরিমাণ মতো হিং। তারপর আমি দিয়ে দেব মিশিয়ে রাখা মোচা, আলু এবং ছোলার ডালের পেস্ট। তারপর আমি পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দেব। এবার আমি সব একসাথে মাখিয়ে নেব। 2 সেকেন্ড নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখন আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করব। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো শাহি গরম মশলার গুঁড়ো। 3 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। যখন হালকা শক্ত হয়ে আসবে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে দিয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর আমি কড়াই চাপিয়ে দিয়েছি কড়াইটি গরম করার জন্য। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি মোচার ধোকাটি ভেজে নেব। হালকা করে মোচার ধোকাটি ভেজে নেব। দেখো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলি আমি ভেজে নেব। আলুগুলোও আমি হালকা করে ভেজে নিয়েছি।
তেলের মধ্যেই তেজপাতা, গোটা জিরে এবং গরম মশলা দিয়ে দেব। তারপর আমি পিস করে রাখা টমেটোগুলি দিয়ে দেব। করে রাখা মশলাটিও আমি দিয়ে দেব। টমেটোগুলি একটু ভাজা ভাজা হয়ে এলে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। মশলাটি গট করার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেব। তারপর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনার কালারটি ভালো হয়। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করব। জলটা যখন শুকিয়ে আসবে তখন আবার অনেকটা পরিমাণ জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর আবার জল দিয়ে দেব। আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা মোচার ধোকাটি দিয়ে দেব। আর আমি দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। 5 মিনিটের জন্য আমি আবার ঢাক দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আবার একটু মতো শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি 7-8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু মোচার ধোকা রেডি হয়ে গেছে। জানো বন্ধুরা, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি আর আমার খেতে খুব ভালো লেগেছে। তোমরাও একবার ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু বন্ধু।